বাবা, আমি না তোমার অফিসটা তো ঘুরে দেখতে চাই। আমি প্রথমবার তো এসেছি তোমার সঙ্গে অফিসে, আমাকে একটু অফিসটা ঘুরে দেখাও না প্লিজ। না বাবু, আমি এখন ব্যস্ত আছি, আমার একটু ফোনে কথা আছে, ঠিক আছে? আমার ইম্পর্টেন্ট অনেক কাজ আছে, তুমি এখন ঘর চলে যাও, আমি পরে তোমাকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? প্লিজ বাবা, আমাকে ঘুরিয়ে দেখাও না প্লিজ। তোমাকে তো আমি ঘর যেতে বললাম, তুমি নাটক দেখাচ্ছ নি? বাবা, তুমি আমাকে বকলে? ঠিক আছে, আমি তোমার সঙ্গে আর কথা বলবো না, তুমি গাঁড় মারাও গা। আরে আরে, না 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 না, রাগ করো না, রাগ করো না। আরে এমনি আমি বলছিলাম আর কি, আর রাগ করো না, রাগ করো না। রাগ করবো না, তুমি গাঁড় মারাও গা বাবা, আমি না তোমার কথা আর শুনবো না, যাও, আমি ঘর যাচ্ছি। আমি চলে গেলাম বাবা, টাটা। হায় রে, আমার ছেলেটা আমার উপর রাগ করলো, এবার ঘরে গিয়ে আমার বউর হাতে পেটানি খেতে হবে। এবারে যে আমি ঘরে গিয়ে কি করব কে জানে। তোমরা এখন তাকিয়ে আছো কেন? তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।